নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শিক্ষা, কলমে কালিতে সুকৃতি। নিহারিকা 2 বছর হলো কোচবিহারের জীবন ছেড়ে কলকাতায় এসেছে স্বামী রাজীব আর মেয়ে আখির সাথে। জন্মসূত্রে নিহারিকা শিলিগুড়ির মেয়ে। এমএসসি কমপ্লিট করার পর রাজীবের সাথে ওর বিয়ে হয়। রাজীবরা কোচবিহারের বাসিন্দা। নিহারিকার বান্ধবী অতসীর পিস্তুত দাদা অতসীর জন্মদিন উপলক্ষে ওদের দেখা হয়েছিল। সেখান থেকে ফোন নাম্বার দেওয়া নেওয়া, বন্ধুত্ব শুরু আর তারপর প্রেম। রাজীব ভালো ছেলে, একটা কোম্পানিতে মার্কেটিং ডিপার্টমেন্ট আছে। নিহারিকার বাড়ি থেকে তাই সহজেই সম্পর্কটা মেনে নিয়েছিল। ধুমধাম করে বিয়ে হলো। 1.5 বছর পরে মেয়ে আখির জন্ম। জীবনটা সুন্দর এগিয়ে যাচ্ছিল। তারপর কলকাতার এমএনসি থেকে রাজীবের ডাক এলো। নতুন শহরে শুরু হলো তিনজনের নতুন জীবন। ফ্ল্যাট গোছানো, মেয়েকে নতুন শহরে ভর্তি করা, কয়েকটা দিন বেশ ব্যস্ততার সাথে কেটে গেল নিহারিকা ও রাজীবের। তারপর একদিন ডিনারের টেবিলে বসে রাজীব স্ত্রীকে বলল, তুমি তো এবার একটা চাকরির চেষ্টা করতে পারো, তাহলে তো আর আখি চলে যাওয়ার পর তোমাকে বাড়িতে একা একা কাটাতে হয় না। নিহারিকা বলে উঠল, চাকরি খোঁজা মানে তো আবার নতুন করে প্রিপারেশন নিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, তাছাড়া একবার গ্যাপ পড়ে গেলে সেই ইচ্ছেটাও তো আর থাকে না। রাজীব বলে ওঠো, ইচ্ছে নেই মানে এটা তুমি কি কথা বলছো? এমএসসিটা করলে শুধু সার্টিফিকেটটা আলমারিতে ফেলে রাখার জন্য নাকি? নিহারিকা বলে উঠল, না মানে ইয়ে। রাজীব বলে, আর কোনো ইয়ে টিয়ে নয়, তুমি সার্চ শুরু করে দাও, আমিও দেখছি কয়েকজনকে বলে কয়ে যদি কিছু খবর পাই। Okay, no problem. সৌভাগ্যবশত দিন কয়েকের মধ্যেই রাজীবের এক বন্ধু মারফত একটি চাকরির সন্ধান পাওয়া গেল। Niharika brilliant student, interview clear করতে কোনো অসুবিধা হলো না, চাকরিটা পাকা হয়ে গেল। অফিসের প্রথম দিনটা দিব্যি ভালো কাটলো। টিম মেম্বাররা ভীষণ হেল্পফুল, তার চেয়েও বড় কথা ম্যানেজার মানুষটি একেবারে মাটির মানুষ, সবার কথা মন দিয়ে শোনেন, গুরুত্ব দেন। সব মিলিয়ে চাকরিটা বেশ মন মতো হয়েছে নিহারিকার, তবে একটা বিষয় ছাড়া। অফিসের নিজস্ব ক্যাফে এরিয়াতে হেল্পিং হ্যান্ড হিসেবে একটিমাত্র মহিলা কাজ করে, নাম কামিনী। কামিনীর বাড়িতে দুই ছেলে, বৃদ্ধা শাশুড়ি। স্বামী সারে গত বছর মারা গিয়েছে। ওই মহিলার সাথে প্রথম দিন থেকেই নিহারিকার একটা মনোমালিন্য শুরু হয়ে গেল। বিষয়টা অনেকটা এরকম যে বিকালবেলা ডিপার্টমেন্টের সবাই মিলে যখন টি ব্রেকে গেল তখন নিহারিকাও ছিল ওদের সাথে। তারপর ওয়াশরুম যাওয়ার সময় রাজীবের ফোন এসে যাওয়ায় ও কিছুক্ষণের জন্য অফিস থেকে বেরিয়ে গেল। আর ওদিকে ওয়াশরুমে জলের কলটা যেমনকার তেমনকাই খোলা পড়ে রইল, বন্ধ করা ওর হলো না। শেষে ছুটির সময় কামিনী এসে ওকে বলল, ম্যাডাম আপনি আর জলের কলটা না বন্ধ করেই চলে গিয়েছিলেন, পরের বার থেকে প্লিজ একটু খেয়াল রাখবেন। নিহারিকা বলে উঠল, মানে কি বলতে চাও তুমি, আমি কল বন্ধ করে আসিনি বলে ক্রাইম করে ফেলেছি?
কামিনী বলে উঠল, না ম্যাডাম, আমি সেভাবে কিছু বলতে চাই না, আসলে সবাই জল নষ্ট করতে মানা করে, তাই আপনাকে। মুখের কথা কেড়ে নিয়ে নিহারিকা বলে উঠল, তাই তুমি আমাকে জ্ঞান দিতে চলে এলে? একটা কথা কান খুলে শুনে রাখো, অকারণে কেউ আমাকে লেকচার দিক সেটা আমি জাস্ট লাইক করি না, সো বি কেয়ারফুল। একজন এমপ্লয়ের সাথে তর্ক করার সাহস, ক্ষমতা বা অধিকার কোনোটাই নেই কামিনীর, তাই সে চুপচাপ সেখান থেকে চলে গেল। ব্যাস, তারপর থেকে শুরু হয়ে গেল কামিনীর প্রতি নিহারিকার এক অদৃশ্য বিদ্বেষ। নিহারিকা জেনে বুঝে ওয়াশরুমের কল খুলে দিয়ে আসতো, আর কামিনী এসে বলতে গেলে অস্বীকার করে সব দোষ চাপিয়ে দিত কামিনীর উপর। পরিস্থিতি এমন অবস্থায় এসে পৌঁছলো যে কামিনীর প্রতি অফিসের সমস্ত কর্মচারীরা অতিষ্ঠ হয়ে গেল। কারণে অকারণে কামিনী অপমানিত হতো, ছোট হতো সবার সামনে। সামনেই বড়দিনের ছুটি, সবাই ঘুরতে যাবে, তাই বুধবার বিকেলে একটু স্ন্যাক্স আর চা নিয়ে সব কর্মচারীরা আড্ডায় ব্যস্ত। হঠাৎ একটা কথা কাটাকাটির আওয়াজে সবাই ক্যান্টিনের দিকে এগিয়ে গিয়ে দেখতে পেল যে কামিনী হাত জোর করে নিহারিকার কাছে ক্ষমা চাইছে, আর কামিনীর আঁচল ধরে দাঁড়িয়ে রয়েছে একটি বছর তিনেকের বাচ্চা। প্রথমে বেশ কিছুক্ষণ কেউ কিছু বুঝতে পারল না। শেষে মার্কেটিং ডিপার্টমেন্টের পিউদি বলে উঠল, কি হয়েছে বলবে নিহারিকা, এত রেগে গিয়েছো কেন? নিহারিকা বলবো, রাখবো না তো কি করবো বলো তো দিদি, দিন দিন এই কামিনীর সাহস একেবারে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, কি করেছে আজ জানো? পিউ বলে উঠল, না বলে জানবো কি করে বলো? তবে বেশ শোনো, কামিনী আজ চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। শুভেন্দু তা কপাল কুঁচকে বলে উঠল, হ্যাঁ চুরি? কি বলছো? নিহারিকা বলল, একেবারে ঠিক বলেছ, আমি আজ নিজের চোখে সবটা দেখেছি। ওদের কথার মাঝে কামিনী বলে উঠল, বিশ্বাস করুন আমি চুরি করিনি। পিউদি কামিনীকে থামিয়ে নিহারিকার উদ্দেশ্যে বলে উঠল, তুমি প্লিজ একটু খুলে বলো তো কী হয়েছে, এভাবে তো কেউ কিছুই বুঝতে পারছে না। নিহারিকা বলতে শুরু করলো, ওয়াশরুমে যাব বলে এসেছিলাম, হঠাৎ কিচেন রুম থেকে একটা আওয়াজ কানে এলো। ভেতরে এসে দেখি কামিনী ফ্রিজ থেকে আমাদের চায়ের জন্য রাখা দুধটা বের করে নিয়ে গরম করতে বসেছে, ওর ছেলেকে খাওয়াবে বলে। বিশ্বাস না হলে মাইক্রোওয়েভটা খুলে দেখো, এখনও দুধ ভর্তি ডেকচিটা ভেতরে আছে। শুভেন্দুদা মাইক্রোওয়েভটা খুলে দেখতে পেলেন সত্যি সত্যি দুধ ভর্তি ডেকচিটা সেখানে রয়েছে। কামিনী ছুটে গিয়ে শুভেন্দুর পা ধরে বলতে লাগলো, আমি চুরি করিনি, বিশ্বাস করুন। আমার ছোট ছেলেটার কয়েকদিন ধরেই বড্ড শরীর খারাপ, আর সকালে আমি বেরোবার সময় ও ঘুমোচ্ছিল, দেখা হয়নি, তাই ঘুম থেকে উঠে আমাকে দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করেছিল। মা সামলাতে না পেরে কিছুক্ষণ আগে আমার কাছে নিয়ে এসে বলল, সকাল থেকে খালি কেঁদে চলেছে, কিচ্ছু খায়নি, তাই ভাবলাম একটু দুধ গরম করে দিই, কিন্তু সত্যিই বলছি আমি চুরি করতাম না, টাকা দিয়ে দিতাম। পিউদি বলল, সে তো ধরা পড়ার পর সবাই একই কথাই বলে, এখন তো মনে হচ্ছে তুমি আগেও এমন কাজই করেছো।
পাশ থেকে মার্কেটিং ডিপার্টমেন্টের আরেকজন স্টাফ মনীষী বলে উঠল, আরে আমি সেদিন সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, কিন্তু ফ্রিজ খুলে টিফিন বক্সটা কেমন যেন খালি খালি মনে হচ্ছিল, প্রুফ ছিল না, তাই কাউকে কিছু জানাতে পারিনি। এখন বুঝতে পারছি কে নিয়েছিল। কামিনী বলে উঠল, না দিদি বিশ্বাস করুন, আমি কোনো মিষ্টি নিইনি। পিউতি বলল, তোমাকে আর কি করে বিশ্বাস করি বলো তো কামিনী, তুমি যা করেছো আজ তাতে এইচআরকে তোমার ব্যাপারে যে বলতেই হবে। কামিনী বলল, না দিদি এমনটা করবেন না, এই চাকরিটা চলে গেলে আমি পরিবারটাকে নিয়ে পথে বসে যাব। সবার হাতে পায়ে কাঁদতে লাগলো কামিনী, কিন্তু কেউ যে তার একটা কথাও শুনল না। যে যার মতো কেবিনে ফিরে গেল। পরের দিন এইচআরের কাছে অভিযোগ করা হলো কামিনীর নামে। অফিসের জিনিস না বলে নিজের ব্যবহার করার অভিযোগ আছে তার বিরুদ্ধে, অতএব তাকে চাকরি থেকে বহিষ্কার করা হলো। একজন মায়ের সন্তানের খিদের জন্য দুধ নেওয়াটুকুকে ক্ষমার চোখে দেখা হলো না কোনোভাবে। কামিনীকে চাকরি থেকে বের করা দেওয়া হয়েছে প্রায় 4 মাস হয়ে গেল। সেদিনে সেই ঘটনা ভুলতে বসেছে প্রায় সবাই। সব থেকে খুশি নিহারিকা নিজে। একজন ফোর্থ ক্লাস স্টাফ তাকে 24 ঘন্টা তার ভুল ধরিয়ে দেবে, এটা যে সে কিছুতেই মেনে নিতে পারছিল না। শীতের সময় দোকানপাটগুলো একটু বেশি তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তাছাড়া পরপর 3টে মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে আজ প্রায় 8:45 বেজে গেল নিহারিকা। অফিস থেকে বেরোবে এমন সময় ফোনটা বেজে উঠল। রাজীব কল করছে। নিহারিকা বলে উঠল, হ্যাঁ বলো। রাজীব বলছে, কি গো আজকে বাড়িতে দুধ আসেনি নাকি? নিহারিকা বলল, আর বলো না গো, দুধওয়ালার বাড়িতে কি একটা সমস্যা হয়েছে, তাই 3 দিন এখন সে আসবে না, কিন্তু তুমি হঠাৎ দুধের কথা জিজ্ঞেস করছো কেন? রাজীব বলে উঠল, আর বলো না গো, ঠান্ডা লাগিয়ে তোমার মেয়ে একেবারে যাচ্ছে তাই কাণ্ড বাঁধিয়েছে। আমি অফিস থেকে ফিরে দুধ দিতে গিয়ে দেখি ফ্রিজে দুধ নেই, সামনের যত দোকান আছে সব জায়গায় খোঁজ করলাম কিন্তু কোথাও পেলাম না। নিহারিকা বলল, সে কি, কি হবে এবার? রাজীব বলল, দেখি কিছু একটা ব্যবস্থা করা যায় যদি। আচ্ছা শোনো, তোমাকে আজ আর বাসে ফিরতে হবে না, আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, তোমাকে পিক আপ করে নেব। নিহারিকা বলল, আচ্ছা বেশ। ফোনটা কেটে রেখে দিল দুজনে। গলি থেকে বেরিয়ে মোড়ের মাথায় এসে পৌঁছলো নিহারিকা। রাস্তার ওপাশে একটা ছোট্ট গুমটি দেখা যাচ্ছে, দিন সাতেক ধরে বোধহয় নতুন খুলেছে। আচ্ছা ওখানে একবার দুধের খোঁজ করলে হয় না? কথাগুলো নিজের মনে বলে উঠল নিহারিকা। তারপর একসময় দোনমনো করতে করতে গুমটিটার সামনে এসে দাঁড়ালো। ভেতরে পর্দা লাগানো একটা ঘেরাওয়ালা জায়গায় একজন মানুষ আছে বলে মনে হচ্ছে। তার উদ্দেশ্যে সে বলে উঠল, আপনার কাছে একটু দুধ হবে? বাড়িতে আমার মেয়েটা খুব অসুস্থ। ছায়ামূর্তিটা বেরিয়ে এসে উত্তর দিল, নিশ্চয়ই হবে দিদি।
চোখের সামনে যাকে সে আর কোনোদিনও দেখবে বলে কল্পনা করেনি, সেই কামিনীকে দেখে পায়ের তলা থেকে মাটি সরে গেল নিহারিকার। কোনো মতে সে বলে উঠল, তুমি? হ্যাঁ দিদি, বিয়ের যা একটু গয়নাগাটি ছিল সেটা বেচে দোকানটা খুললাম, চা বিস্কুটের গুমটি দোকান আর কি। নিহারিকা বলল, বেচে দিলে? কামিনী বলল, কি করব বলুন, চাকরিটা গেল, কিন্তু তাই বলে পেট তো আর থেমে থাকবে না। বাড়িতে দুটো ছেলে শাশুড়ি আছে, চারটে পেট চালাতে এটুকু ব্যবস্থা তো আমাকে করতেই হতো। যাকে কি যেন বলছিলেন, দুধ লাগবে তাই না? হুম, আমার কাছে সবসময় এক প্যাকেট দুধ বেশিই থাকে দিদি। ছেলে দুটো সারাদিন যেমন তেমন খেয়ে থাকে, রাতে একটু দুধ না হলে চলে বলুন? নিহারিকা নিরুত্তর হয়ে রইল। কামিনী এক প্যাকেট দুধ ওর হাতে তুলে দিয়ে বলল, একটা দিন আমার ছেলেরা নাই বা দুধ খেল, এটা আপনি নিয়ে যান। নিহারিকা আস্তে করে বলে উঠল, কত দেব? কামিনী বলল, কিছু দিতে হবে না। সন্তানের বয়সে একজনের জন্য দুধ দিয়ে আমি কি টাকা চাইতে পারি? মেয়েকে বলবেন ওরা এক মাসি পাঠিয়েছে। দুধের প্যাকেটটা হাতে তুলে দিয়ে কামিনী আবার ভেতরে গোছ কাজ করতে চলে গেল। কত বড় সাহস, একজন ফোর্থ ক্লাস স্টাফের নিজেকে আখির মাসি বলছে। সত্যি কি কামিনীর যোগ্যতা আছে নিহারিকার বোন হওয়ার, নাকি নিহারিকার যোগ্যতা নেই কামিনীর দিদি হওয়ার? সবচেয়ে আশ্চর্যের বিষয়, কামিনী কোনো কথাতেই নিহারিকার আজ আর রাগ হচ্ছে না, উল্টে বিবেক দংশনে ভুগছে সে। ছোট্ট একরত্তি সন্তানের জন্য না বলে দুধ নিয়ে সেদিন কামিনী হয়তো একটা ছোট ভুল করেছিল, কিন্তু তার থেকে বড় অপরাধ করেছিল নিহারিকার মানবিকতার বদলে নিজের ক্ষমতা জাহির করা। আসলে নিহারিকা সেদিন কথায় কথায় ভুল ধরিয়ে দেওয়ার শাস্তি দিতে চেয়েছিল কামিনীকে, বোঝাতে চেয়েছিল নিহারিকা ওর থেকে কত বেশি শিক্ষিত। অথচ দুঃখের বিষয় নিহারিকা বুঝতে পারেনি যে পড়াশোনাটা কাগজে কলমে করলেই হয় না, শিক্ষিত হতে হয় ভেতর থেকে। তাই হয়তো নিহারিকার থেকে অনেক কম স্মার্ট, কম শিক্ষিত একটা মেয়ে। আজ তাকে একটা দুধের প্যাকেট দেওয়ার সাথে সাথে মানুষ হওয়ার প্রকৃত শিক্ষাটুকুও দিয়ে দিল। গাড়ি এসে নিয়ে গেল, মানে গাড়ি এসে হাজির রাজীব, হর্ন দিচ্ছে ভেতর থেকে। হাজারো প্রশ্নের ভিড়ে হারিয়ে গেল, খেয়াল নেই নিহারিকা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।